নবম শ্রেণীর ছোট্ট প্রীতি ঘটালো অবাক কাণ্ড। ভেসলিনের কৌটো দিয়ে হাতের কাজ ফুটিয়ে তুলল। নানান মানুষের রয়েছে নানান প্রতিভা, তার সঙ্গে রয়েছে নানান স্বপ্ন। কারোর ইচ্ছা পাইলট হয়ে আকাশে বিমান ওড়াবে, আবার কেউ ডাক্তার কিংবা শিক্ষক হবে বড় হয়ে। কিন্তু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাজশহর গ্রামের নবম শ্রেণীর ছোট্ট প্রীতি সাউয়ের স্বপ্ন বা চিন্তা ভাবনা একটু আলাদা। আমরা অনেকেই বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র নষ্ট হলে ফেলে দিই, কিন্তু এই প্রীতি বাড়ির অব্যবহৃত জিনিসপত্র ফেলে না দিয়ে বরং সেগুলোকে নিয়ে নিজের হাতের কাজে লাগায়। আমরা যেমন ওষুধ খাওয়ার পর ওষুধের খোলা ফেলে দিই, কিংবা বিভিন্ন ধরনের ক্রিম যেমন ভেসলিন, বোরোলিনের কৌটো আমরা ফেলে দিই, কিন্তু এই ছোট্ট প্রীতির উপস্থিত বুদ্ধি সেগুলোকে কাজে লাগায়। সেগুলো দিয়েই কাঁচি দিয়ে কাটাকুটি করে কিংবা রং তুলি দিয়ে পড়াশোনার অবসর সময়ে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে সে। কোথাও কাগজের তৈরি তলোয়ার তৈরি করেছে, কিংবা কাগজ দিয়ে ছোট্ট হারমোনিয়াম তৈরি করেছে। আবার ফেলে দেওয়া ল্যাম্প দিয়ে তৈরি করেছে ব্যাঙের ছাতা, ফেলে দেওয়া কাঁচের বোতলে রং তুলি দিয়ে ডিজাইন করে ছোট্ট ফুলদানি তৈরি করেছে সে। আর তাতেই যেন সে পারদর্শী হয়ে উঠেছে। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হলো, তার বাড়িতে সমস্ত দেবদেবীর ছবি থাকলেও নেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবের মূর্তি। সামনেই যে জগন্নাথ দেবের রথযাত্রা, মহিষাদলের রথ কিংবা তার সাথে নতুন সংযোজন দীঘার জগন্নাথ দেবের রথযাত্রা পর্যটক সহ সাধারণ মানুষের মন কাড়বে হয়তো, কিন্তু দীঘায় জগন্নাথ দেবের রথের রশ্মি টানার সৌভাগ্য হয়তো হয়ে উঠবে না প্রীতির। তাই নিজের বোন কিংবা প্রতিবেশী ছোট ছোট ভাই বোনেদের নিয়ে নিজের গ্রামের রাস্তায় রথ টানবে সে, কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা কোথায়? অকারণে পয়সা খরচ করে মূর্তি কিনতে যাবেই বা কেন, যখন সে নিজেই হাতের কারসাজির কারিগর। তাই প্রীতি নিজেই ফেলে দেওয়া ভেসলিনের কৌটো দিয়ে তুলি টানে ফুটিয়ে তুলেছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। আর সেই মূর্তি রথে চড়ে যাবে মাসির বাড়ি। তার এই হাতের কারুকার্য দেখে প্রতিবেশী ছোট ছোট ছেলেমেয়েরাও আবদার ধরেছে তাদেরও বানিয়ে দিতে হবে এমন মূর্তি। তারাও তার হাতের তৈরি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবের মূর্তি নিয়ে রথ টানবে। শুধু কি তাই, অনেকেই ঘরের দেওয়াল সাজাতে বিভিন্ন ডিজাইন করতে ভালোবাসেন বড় বড় শিল্পীদের দ্বারা, কিন্তু এই ছোট্ট প্রীতি নিজের হাতে তুলির টানে বাড়ির দেওয়ালে ফুটিয়ে তুলেছে বিভিন্ন ধরনের ডিজাইন। আর এইভাবেই নিজের স্বপ্নকে আগামী দিনে বাস্তবায়িত করার লক্ষ্যে পাঁশকুড়ার প্রীতি।
ওটা ভ্যাসলিনের ডিব্বা দিয়ে, কাগজ দিয়ে আর আঠা দিয়ে ওগুলোই।
কি মানে কীভাবে এঁকেছো, কী কী ব্যবহার করেছো?
রঙ, তারপরে আমি বিভিন্ন আরও জিনিস বানাই কাচের, সেগুলো কাচের বোতল বা ফেলে দেওয়া খারাপ ল্যাম্প ওগুলো আর মাটি।
ওষুধের খাদ্য দিয়ে না?
হ্যাঁ, ওষুধের খাপ দিয়েও বানাই।
সামনে তো জগন্নাথ দেবের রথযাত্রা, হঠাৎ এই ধরনের ভাবনাটা কেন এলো?
আমাদের ঘরে দেখলাম সব ঠাকুরগুলোই আছে, কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামের তো কোনো ছিল না ছবি। তাই মনে হলো কেন দোকান দিয়ে কিনতে যাব, আমার তো হাত দিয়েই তো করতে পারি। দিয়ে মন হলো যে করলাম এইটুকু।
এটাই পুজো করবে বাড়িতে নাকি?
হ্যাঁ, সামনে রথ এসছে, ওটাতেই রথে বসে রথ জগন্নাথ ঘুরবে।
কি কি ব্যবহার করেছো এই জগন্নাথ দেবের মূর্তি?
আঠা, কাগজ আর ভ্যাসলিনের ডিব্বা আর রং, তুলি রং।
কী ভালো লাগছে। অনেক কাগজ ফাগজ তো সব কিছু ফেলে দিতে হয়। তারপরে আমাকে বলে না তুমি কিছু ফেলাবে না, এই মাজনে খাবো বা যে কোনো হচ্ছে খাপ, ভ্যাসলিনের ডাব্বা সব কিছু আমাকে বলে দিত, তুমি মা রেখে দিবে, আমি হাতের কাজ করবো। আমি বলতাম বানাতে কিছু করবো না, ও নিজে থেকে বলতো না আমি বানাবো, আমি বানাবো, ফেলে দিতাম। ও নিজে থেকেই বলতো না আমি আপনাকে হাতের কাজ করবো, নিজে থেকেই বলছিল। আমি তাহলে করুক, ঠিক আছে।